মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিও, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিও, একদিন তো যাবে পাখি উহুরিয়া উড়িয়া, একদিন তো যাইবে পাখি উহুরিয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিও, ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিও, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। আমার বন্ধুরা, আমার মায়েরা, আজকে যে বিষয়ে আমি আলোচনা করতেছি বুখারী হাদিস, হাদিসের মানে আমি বলতাছি বন্ধু ভালো করে শোনো। হাদিস নাম্বার 1213 নাম্বার, 1213 নাম্বার হাদিস, 1 নাম্বার 213 নাম্বার হাদিস। আমার বন্ধুরা, আমার মায়েরা, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এমন সুন্দর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের কিবলার দিকে, মসজিদের কিবলার দিকে নাকের শ্লেষ্মা দেখতে পেল, নাকের শ্লেষ্মা দেখতে পেল। বিশ্ব নবী লোকদের উপর রাগান্বিত হয়ে গেল, রাগান্বিত হয়ে গেছে। বিশ্ব নবী বলেন, হে লোক সকল, আল্লাহ তোমাদের প্রত্যেকের সামনে রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ মানুষের সম্মুখে থাকে, ডাইনে থাকে, বাঁয়ে থাকে, সাগরে থাকে, জান্নায় থাকে, সব জায়গায় আমার আল্লাহ থাকে। সুবহানাল্লাহ। তাই বলল, হে আল্লাহ, তোমাদের প্রত্যেকের সামনে রয়েছে আমার আল্লাহ, তোমাদের সম্মুখে প্রত্যেকটা মানুষের সম্মুখে আল্লাহ আছে। সুবহানাল্লাহ। এইটা বিশ্বাস করতে হবে, অন্তর দিয়ে আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ কইছে যে গায়েবকে বিশ্বাস করতে হবে। জীবনে কোনো দিন আল্লাহকে দেখো নাই, জীবনে কোনো দিন জান্নাতকে দেখো নাই, কিন্তু না দেখে আল্লাহকে বিশ্বাস করতে হবে।
আমার বন্ধুরে, আমার মায়ের, আল্লাহ তোমাদের প্রত্যেকের সামনে রয়েছে, কাজেই তোমাদের কেউ চালাতে যে থাকাকালে থুতু ফেলবে না। যখন তুমি নামাজ পড়া শুরু করে দিবে, অনেক মানুষ দেখা যায় কাশতাসে থুতু ফালায় নামাজের সময়, ওই থুতু ফালান চলবে না। এই কথাটা কার কথা? এই কথা আমার নবী ঘোষণা করে দিল। আমার মায়েরা নাক ঝাড়বে না। কি বলছেন? নাক ঝাড়বে না, নামাজের সময় নাক ঝাড়া চলবে না। আমার নবী বুখারী হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়ে গেল। এই কথা বলার পর তিনি মিম্বর হতে নেমে এসে নিজের হাতে তা ঘরে ঘষে ঘষে পরিষ্কার করলো। সুবহানাল্লাহ। দরদি নবী পরিষ্কার করে দিল। বন্ধুরা শোনো, তোমরাও শ্লেষ্মা ফালাইবা না, থুতু ফালাইবা না। আমার বিশ্ব নবী যা নিষেধ করেছে তা করা চলবে না। আরে যদি তুমি নবীর কথা মাইনা চলো। আরে বন্ধুরে, একটা হাদিসের মধ্যে আমি পাইছি, বিসমিল্লাহির রহমানির রহিম, মাল্লাম ইউবাজ্জিল কাবীরানা ওয়া ইয়ারহামু সগীরানা ওয়া ইয়ারিফ আলেমানা। বিশ্ব নবী ঘোষণা করে দিল, বিশ্ব নবী তোমরা শোনো, তা ওই সমস্ত মানুষ নবীর উম্মতের ভিতরে নাই, উম্মতের থেকে খারে সে কাইটা গেছে। কোন শ্রেণীর মানুষ? মাল্লাম ইউবাজ্জিল কাবীরানা, যে বড়কে সম্মান করলো না, তোমার পিতাকে তুমি সম্মান করলো না, তোমার মাকে তুমি সম্মান করলা না, তোমার আপন চাচাকে সম্মান করলা না, ধমক দিয়া কথা বললা, তাদেরকে সম্মান করলো না, তুমি ইসলামের থেকে খারেজ হয়ে গেছাও, ইসলামের থেকে লিস্টিতে তুমি বাদ পড়ে গেছাও। আমি বিশ্ব Amir Hamja বলতাছি, বড়কে তোমরা সম্মান করো। অনেক ছেলে দেখা যায় পিতা মাতাকে সম্মান করে না, কিন্তু পিতা মাতা ছাড়া সে দুনিয়ার মধ্যে আসে নাই। আমার বন্ধুরা একটা, তারপরে আমার নবী বলিয়া দিল, ওয়াইয়ারহাম সগীরানা, ছোটকে স্নেহ করলো না। অনেক মহিলাকে দেখা যায় তারা ছোট চর গালের মধ্যে মেরে দিছে, ছোট্ট ছোট বাচ্চাদেরকে গালের মধ্যে মেরে দিছে, মুখের মধ্যে মেরা দিয়ে, চোখের মধ্যে মেরে দিছে। আইলাদের মারতাছে, ছোট্ট বাচ্চা মার খাওয়া তো বুঝতেছে না, মার কাহাকে বলে। হ্যাঁ মারা চলে যখন ছেলে তোমার চুরি করতেছে না করতেছে, কুকাম করতেছে, মুক্তবে জানা মাদ্রাসা যায় না, স্কুলে যায় না, পড়াশোনা করতেছে না, তোমার ছেলে মেয়েকে কিছু কিছু শাসন করো, তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু নাবালক গুদ্দু বাচ্চা খেলাইতেছে, কিছুই তো বুঝতেছে না, তারা দুইটা গালের মধ্যে এমন করে থাপ্পড় মারা দিছে, গালটা ফাইটে গেছে। নাউজুবিল্লাহ। আমার মায়েরা, আমার নবী ঘোষণা করে থুয়ে গেল, ওয়াইয়ারহাম সগীরানা, যে ছোটকে স্নেহ মহাব্বত করলো না, সে আমার উম্মত না। কত বড় কথা একটা। তারপরে আমার নবী ঘোষণা করে দিল, ওয়াইয়ারিফ আলেমানা, জালেমকে ইজ্জত করলো না, সম্মান করলো না, সেও নবীর উম্মত হইতে পারে না। অনেক জায়গায় দেখা যায় হাদিস কোরআনে পড়ছে, ইমান আমি আলেম এত ভালো জানা হোনা মানুষ, সে আলেমকে ইজ্জত করতেছে না, তাকে সম্মান করে না, তাকে সালাম করে না। আলেমকে যে ইজ্জত করলো না, সম্মান করলো না, সেও নবীর উম্মত হইতে পারে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, এই কথা বলার পর তিনি মেম্বার হতে নেমে এসে নিজের হাতে যায় ঘষে ঘষে পরিষ্কার করে দিল। সুবহানাল্লাহ। আমার নবী নিষেধ করছেন ওই শ্লেষ্মা আরে ওমর বলেন, তোমাদের কেউ যদি থুতু ফেলে তখন সে যেন তার বাম দিকে ফেলে। যদি থুতু ফেলার খুব দরকারি হয়ে যায়, একখান যাইবা নইসাও তোমার খুব দরকার পড়ে গেলে থুতু তুমি ফেলাইবা, বাম দিকে থুতু ফেলাইতে হবে। এটা কার কথা? আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর বলতাছেন যে তোমাদের কেউ যদি থুতু ফেলে তখন সে যেন তার বাম দিকে ফেলে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, তোমরা কোরআনকে বিশ্বাস করো, হাদিসকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, জান্নাতকে বিশ্বাস করো, মানুষ যে মরিয়া যে মৃত্যুর পরে জীবিত হয়ে যাবে তার প্রতি বিশ্বাস করো। তুমি কবরের মধ্যে থাকবা একলা একলা, ওই কবরকে বিশ্বাস করতে হবে। আমার বন্ধুরা, আমার মায়েরা, কবরের যে কোথায় কষ্ট হয়ে যাবে, যারা নামাজ পড়লো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কবরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে কবরের চিপা ধরবি, মাটির চিপা ধরবে, ডাইনের হাড্ডিগুলি বামে চলিয়া যাবে, বামের হাড্ডিগুলি ডাইনে আসিয়া যাবে। তো চিৎকার বেড়া কানবে যে তোমার সঙ্গে কোনো মানুষ থাকবে না, একমাত্র থাকবি ফেরেশতারা থাকবে, তাই এত কষ্ট তোমাকে দিব না। নাউজুবিল্লাহ। আগুনের মতন চোখ লাল লাল হয়ে গেছে, দুইটা সঙ্গে যেন মশাল জ্বলতাছে, এত কষ্ট হয়ে যাবে, ভয়ঙ্কর রূপ ধারণ করবে, অর্জন গর্জন করিয়ে তোমাকে আক্রমণ, তোমাকে যে তোমাকে শাস্তি দেব। বন্ধ, তুমি ওই সময় কি চিন্তা কি বুদ্ধি করবা, তুমি তো এখন নামাজ পড়তাছাও না। আমার বন্ধুর, তাই বিশ্ব Amir Hamja বলতাছি, পাঁচ ওয়াক্ত বান্দা নামাজ পড়বা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি কবরের মধ্যে তার কোনো কষ্ট আযাব হবে না। মাবুদ মাওলারা কি নামি লইয় ডাকিব তোমার আল্লাহ আল্লাহু, কি নামি লইয় ডাকিব তোমার আল্লাহ। আগে ডাইকাছিলাম এন্নাস গানাবি মাছের পেটে ইউনুস নবী গেলেন গো চলি। মাছের পেটে শুইয়া শুইয়া ইউনুস নবী আল্লাহ আল্লাহ বলছিল, কি না মিলাইয়া ডাকিব তোমার আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু। আমার বন্ধুরে, আমার মায়েরা, শয়তান কিভাবে মানুষকে ওসা ওসা মারতাছে। আমার বন্ধুরে, আমার মায়েরা, শয়তান হৃৎপিণ্ড যে আছে, মানুষের হৃৎপিণ্ড আছে, এই পিছনে গাত দুই কান্দের নিচে এমন একটা জায়গায় মশার মতন শয়তান বসিয়া থাকে। যখন তুমি জিকির করো না, তখন গুনাহের বিষ যেমন ইঞ্জেকশন ঢুকায় দেয় মানুষের শরীরের ভিতরে, ওই হয় গুনাহের বিষ যত শয়তানের খারাপ আছে সব তোমার ভিতরে ঢুকাইয়া দিবে। নাউজুবিল্লাহ। মায়েরা শোনো, তুমি জিকির কেন করতেছাও না? বাজান গো, যখন তুমি জিকির করবা শয়তান দুর্বল হয়ে যায়, শয়তান আর হুই ঢুকাইতে পারে না, ইঞ্জেকশন ঢুকাইতে পারে না, শয়তান দূরে চলিয়া যায়। সুবহানাল্লাহ। যখন তুমি জিকির করবে শয়তান তোমার ভিতরে আক্রমণ করতে পারবে না। আমার বন্ধুরে, আমার মায়েরা, আমি বিশ্বের Amir Hamja বলতাছি, হাদিসের মধ্যে দেখা যায় ওই শয়তান নাকের অগ্রভাগে থাকে, নাকের অগ্রভাগে হাঁটু গাড়িয়া বসিয়া থাকে। যখন মানুষটা জিকির করে না, তখন ভিতরে শয়তানকে ঢুকাইয়া দেওয়া সহসা মাইরা দেয়, মানুষের খারাপ রাস্তায় নেয়। আর যখন মানুষটা জিকির করে আর শয়তান ভিতরে ঢুকতে পারে না, ভিতরে ওই হুইয়ের মতন যে শয়তানকির বীজ যেটা আছে, যে গুনাহের বিষ, ওটা ঢুকাইয়া দিতে পারে না। ওই জন্য বন্ধুরা, আমার মায়ের, যে ওলি আল্লাহকে তোমরা বিশ্বাস করো, যারা কোরআনের কথা হাদিসের কথা জানে, বেশি বেশি যে তারা আমল করতেছে, আল্লাহ ওলিউন লা ইয়ামুতু, ওলি মানুষ কোনোদিন মরতে পারে না, মাটিও খাইতে পারবে না, মাটিও হজম করতে পারবে না। ওলি আল্লাহ গাউস কুতুব, যে আল্লাহর পাগল, আল্লাহর মহব্বতের বন্ধু, তারকে কিছুই করতে পারবে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্বের Amir Hamja কথা বলতাছি। বুখারী হাদিসের ভিতরে আছে বন্ধু, আমি বুখারী হাদিসের অর্থ পড়তাছি, তোমরা ভালো করে শোনো। 1214 নম্বরের হাদিস, 1214 নম্বরের হাদিস। বিশ্বনবী বলেন, তোমাদের কেউ যখন সালাতে থাকে, বিশ্বনবীর কথা সত্য, কোনোদিন মিথ্যা হইতে পারে না। আমাদের কথা মিথ্যা হইতে পারে, কিন্তু বিশ্বনবীর কথা কোনোদিন মিথ্যা হইতে পারে না। বিশ্বনবী বলতে যখন তোমার নামাজে থাকো, তার মানে যখন তোমার নামাজ পড়া শুরু করে দাও।
হ্যাঁ বন্ধুরা শোনো, তখন তো সে তার রব্বের সাথে নিবিড় আলাপে মশগুল থাকে। সুবহানাল্লাহ। আসসালাতু মেরাজুল মুমিনিন। আর যখন তুমি নামাজ পড়বা, তুমি আল্লাহর সঙ্গে আলাপ আলোচনা করতে চাও, তুমি আল্লাহকে দেখতে চাও, যদি তুমি আল্লাহকে না দেখো আল্লাহ তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আমার মায়েরা, কাজে সেই তার সামনে বা ডানে থুতু না ফেলে, ওই জন্যে থুতু ফেলাইতে পারবা না, কথাবার্তা বলতে পারবা নামাজের সময়, কারণ তোমার আল্লাহ হাজির আছে তোমার সম্মুখে, তুমি কেন থুতু ফেলাইবা, কেন আলাপ আলোচনা করবা, এই সমস্ত করা চলবে না। তবে প্রয়োজনে পায়ের নিচে ফেলবে। যদি কোনো একটা জায়গায় তুমি হাইতে যাইতে চাও, আরে থুতু খুব দরকার পড়ে গেছে, পায়ের নিচে তুমি থুতু ফেলতে পারো, আরে খুব দরকার, প্রয়োজন অনুযায়ী, সব সময় ফালান চলবে না। আমার বন্ধুরে, আমার মায়েরা, তারপরে আসতেছে বন্ধু আর একটা হাদিসে বলতাছে বন্ধু, ভালো করে শোনো, আমি বিশ্ব Amir Hamja হয়তো আহারে বন্ধুরে মুসলিম শরীফের হাদিস বলতাছি, তার অর্থ পড়তাছি, হাদিসটা আরবি কইলাম না, তার বাংলা অর্থ কইতেছে বন্ধু, মুসলিম শরীফের হাদিস। আমার বন্ধুরে, আমার মায়েরা, মুসলিম শরীফের হাদিস কত নম্বর হাদিস তখন বিশ্ব Amir Hamja বলিয়া দিলাম, 757 নম্বর হাদিস, 700 মুসলিম শরীফের হাদিস 757 নম্বরের হাদিস। আমার বন্ধুরে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সালাতের মধ্যে উঠতেন তখন তাকবীর বলতেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সালাতের মধ্যে উঠতেন, আরে যে তখন তাকবীর বলতেন, সাহাবারা বলল, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা কিসের তাকবীর? এমন সুন্দর কথা, কোন একটা জায়গায় তুমি তকবীর বলো যে আল্লাহু আকবার, না নারায় তকবীর, আল্লাহু আকবার, এই কথা যদি আমি কোন একটা জায়গায় বলি, কোনো ধর্মীয় সভায় যদি বলি, যে ধর্মীয় সভায় যদি বলি নারায় তকবীর আল্লাহু আকবার, এই কথা বললে আমার আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, তারপরে আসতেছে বন্ধু মুসলিম শরীফের হাদিস। আরেকটা হাদিসের মানে আমি কইতাছি বন্ধু, তোমরা ভালো করে শোনো। হাদিসটা হইতে 4055 নাম্বার হাদিস, 4055 নাম্বার হাদিস বন্ধুরা ভালো করে শোনো, 4055 নাম্বার হাদিস। হাদিসটা মুসলিম শরীফের হাদিস। কাউকে কিছু দান করার পর সে বস্তুটি সে বস্তুটি তার কাছ থেকে ক্রয় করা মাকরু। তার মানে হইতাছে আমি একটা বস্তু তোমাকে আমি দান করে দিছি, আবার বস্তুটা তোমার কাছে নিতেছি, আর যখন ঘুরাইয়া নিতেছি আরে ওইটা হবে মকরু, মকরু, ওইটা ঘুরা নেওয়াটা খুব মকরু হয়ে যায়। আমার মায়েরা, তারপরে কথা আসতেছে বন্ধু, উমার ইবনু খাত্তাব, উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আরে ওমর বলেন, আমি একটি উত্তম ঘোড়া কিনিয়া দান করলাম। সুবহানাল্লাহ। কে ঘোড়া কিনলো, কে দান করলো, তোমরা তো পাইছো এমন সুন্দর কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতাছেন, আমার বলেন, অমর বলতাছেন, আমি একটি উত্তম ঘোড়া, উত্তম মানে খুব ভালো উত্তম ঘোড়া কিনি দান করলাম। অনেক মানুষ দেখা যায় গরু কিনে দান করে দেয়, ছাগল কিনে দান করা যায়, কুকড়া কিনে দান করে দেয়। ওই মতো অমর একটা ঘোড়া কিনে দান করে দিল। সুবহানাল্লাহ। আমার মায়েরা, কিন্তু যে ব্যক্তি দান করা হলো সেই ব্যক্তি ঘোড়াটি দেখাশোনা করে না, ঘোড়াটি দুর্বল করে ফেলিয়াছিল। তার মানে আমি যদি আপনাকে একটা ঘোড়া দান করে দেই, আপনি ঘোড়া আপনি নিয়ে গেলেন, আমার কাছে নিয়ে গেলেন, কিন্তু আমি তো খুব ভালো করে ঘোড়াটা পালছি, পালাপোষ করছি, যে খিলাইছি, অনেক যত্ন করেছি, কিন্তু ঘোড়া যখন আপনাকে দান করে দিলাম, আপনি ঘোড়াটা কোনো ভালো করে যে লালন পালন করেন না, ঘোড়াটা দুর্বল হয়ে গেল, এইরকম কথাটা হয়ে গেছে। আমার রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি ঘোড়া যখন দান করে দিলাম, ওই মানুষটা, ওই ব্যক্তি ঘোড়াকে ভালো করে খিলায় না, ভালো করে দেখাশোনা করে না, ভালো করে লালন পালন করে না, ঘোড়াটা দুর্বল হয়ে গেল, ঘোড়াটা দুর্বল হয়ে গেল, শক্তি হয়ে গেল। ওমর বলেন, আমি চিন্তা করলাম ঘোড়াটিকে আমি ক্রয় করে নিব। ওমর চিন্তা করে দেখতেছে ও তো ঘোড়ার যত্ন করতেছে না, যে ভালো করে লালন পালন করতেছে না। আমার বলে হাদিসের মধ্যে আছে বন্ধু, ওমর চিন্তা করে দেখছে এই ঘোড়াটা আমি আবার ওর কাছে কিনে নিব, কিনে নিয়ে আবার ভালো করে যে লালন পালন করবো, শক্তিশালী বানাইব। এর মানে এইটাই মানে সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্ব Amir Hamza কথা বলছি। আমি এসে করে বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলাম, তার মানে ওমর কইতাছে, নবী গা, বিশ্ব নবী, আমি ঘোড়াটা দান করছিলাম, আবার ঘোড়াটা আমি আবার কিনে নিব, কিনে ভালো করে লালন পালন করবো গো নবী, যাক দান করছিলাম ওর কাছে আবার আমি ঘোড়াটা নিব। এই কথা নবীকে জিজ্ঞাসা কর, নবী গো নেওয়া চলবো কি না চলবো আপনি বলিয়া দেন।
আমার বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, হে অময়ূর, তুমি ঘোড়াটি খরিদ করো না। তার মানে যে ঘোড়া তুমি দান করে দিছো ওই ঘোড়া দ্বিতীয়বার আর তুমি খরিদ করতে পারবা না এবং ফিরিয়া আনিও না। আবার তুমি যে বস্তু দান করে দিছ ওই বস্তু আর তুমি ফিরিয়া আইনো না। এটা নবীর কথা। কারণ যে ব্যক্তি দান করিয়া ফিরিয়া আনলো সে ব্যক্তি কুকুরের মতো হলো। যে কুকুর বমি করলো আবার সে বমি খাইল, নাউজুবিল্লাহ। কত বড় কথা বন্ধু, হাদিসের কথা। আমি বিশ্ব নবী হামজা বলতাছি, মিথ্যা কথা বলবো না। একটা কুকুর যখন বমি করে, ওই বমি যখন আবার সেই কুকুরটা খায়, কেমন দেখা যায়, ঘৃণিত হয়ে যায়। আরে বন্ধু, ওই মতো তুমি একটা দান করছো, আবার তুমি ঘুরে নিবে। যেমন কুত্তায় বমি করে আবার বমি খাইল, ওই মতনই বন্ধুরে তুমি দান করছো, আবার তুমি ঘুরে নিলা, সেই বমি খাওয়ার মতন হয়ে গেল, নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা, আমার বিশ্ব, আমি এই পর্যন্ত বক্তব্য শেষ করলাম। ও কিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।